বড় শাকদল রাখালমারী এলাকায় একই পুকুর থেকে আবারও উদ্ধার হলো মানবদেহের হাড় ও মাথার খুলি। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য ও উদ্বেগ ছড়িয়েছে। রবিবার সকাল দশটার দিকে স্থানীয় বাসিন্দারা মিঠুন দেবনাথের পুকুর পাড়ে একটি সন্দেহজনক বস্তা পড়ে থাকতে দেখেন। বিষয়টি মিঠুনকে জানানো হলে তিনি পুকুরে এসে বস্তাটি খুলে কয়েকটি হাড় ও মাথার খুলি দেখতে পান। এরপর তিনি সাহেবগঞ্জ থানার পুলিশকে অবহিত করেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বস্তাটি তল্লাশি করে হাড় ও খুলি জব্দ করে। প্রায় এক মাস আগে একই পুকুর থেকে বেশ কয়েকটি হাড় উদ্ধার হয়েছিল। তবে পুলিশ তখন নিশ্চিত করে বলেনি যে হাড়গুলো মানুষের কিনা। তদন্ত তখনও চলমান ছিল। এবার আবারও একই স্থান থেকে হাড় ও খুলি পাওয়া এলাকাবাসীর মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয়রা জানান, বারবার একই এমন ধরনের ঘটনা ঘটায় তারা ভয় ও অস্বস্তিতে রয়েছেন। অনেকেরই আশঙ্কা পুকুরটি হয়তো কোনো অপরাধের সাক্ষী। তারা দ্রুত পুলিশের তদন্ত ও কড়া নজরদারির দাবি জানিয়েছেন। পুকুরের মালিক মিঠুন দেবনাথ বলেন, গতবারের পর আবার এমন ঘটনা ঘটায় আমি নিজেই শঙ্কিত।
এই পুকুর থেকেই বিশ থেকে পঁচিশ দিন আগে একটা পচা গলা বস্তা পাওয়া গেছিল, আপনারা হয়তো সবাই দেখছেন এই পেজ থেকে। আবারও এই পুকুর থেকেই এই একই রকমই বস্তা পাওয়া গেছে। সকালবেলা বস্তা দেখা গেছে, একজন দেখছে, আমাকে খবর দিল বস্তা দেখা যায়। আমি ফোন করলাম পুলিশকে, পুলিশ প্রশাসন আসলো। পুলিশ প্রশাসন আসে বস্তা খুললো, খোলার পরে একটা মাথা, পায়ের অংশ, কয়েকটা হাড়গুল, পাঁচ ছয়টা হাড় দেখা গেল। এই অবস্থায় পুলিশ প্রশাসন এখন আসছে, এখন ওরা ইনকোয়ারি করে নিয়ে যাবে। হ্যাঁ, সম্ভবত মানুষেরই হাড়। এর আগেরও হাড় যেটা পাওয়া গেছে সেটাও মানুষেরই হাড়। এখন ওরা পুলিশ প্রশাসন ইনকোয়ারি করতেছে, ইনকোয়ারি করে ওরা হয়তো জানাবে কিসের, তবে সম্ভবত মানুষেরই হাড়। এটা আমাদের কাছে বলা সম্ভব নয়, কারণ একই ব্যক্তির হাড় হইতে পারে কিংবা অন্য ব্যক্তির হাড় হইতে পারে, এটা আমার বলা সম্ভব নয়। এরা এটা যা কিছু বলার পুলিশ প্রশাসন বলতে পারে।
ঘটনাস্থলে পুলিশ কখন আসেন?
ঘটনাস্থলে পুলিশ সকালবেলা আমি ফোন করি দিলীপ দাকে, দিলীপ দা আসে, দিলীপ দা এসে বস্তা খোলে, খোলার পরে পুলিশ, তারপরে পুলিশ আসে, পুলিশ এসে দেখলো এই অবস্থা।
কী নাম আপনার?
আমার নাম মিঠুন দেব।
পুকুর কি আপনারই?
হ্যাঁ, পুকুর আমারই পুকুর।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম রাখালমারি, বড় শাকদল জিপি।